সারাদিন রোজা রাখার পর ইফতারিতে একটা খেজুর খেয়ে সাথে সাথে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত তো খাওয়াই যায়। আজ আপনাদের সাথে মজাদার একটা শরবতের রেসিপি শেয়ার করব, যেটা ইফতারিতে একবার খেলে আপনার সারাদিনের ক্লান্তি নিমিষে দূর হয়ে যাবে। এর জন্য প্রথমে আমাদের যে উপকরণটি লাগবে সেটা হচ্ছে কাঠবাদাম। এখানে আমি 1/4 কাপ পরিমাণ কাঠবাদাম নিয়েছি। আর কাঠবাদামগুলোকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এরপর এর পরের খোসাটা ফেলে দিয়েছি। এখন একটা মিক্সার জারের মধ্যে কাঠবাদামগুলো নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ জাফরান। যদি হাতের কাছে থাকে তাহলে জাফরানটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদ এবং ঘ্রাণ দুটোই চেঞ্জ হয়ে যায়। 1/4 কাপ পরিমাণ দিয়ে দিলাম তরল দুধ। এখন এটাকে পেস্ট করে নেব একসাথে। এই যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা একদমই যে মিহি পেস্ট হয়ে যাবে এমনটাও না, সামান্য একটু দানাদার থাকলেও সমস্যা নেই। এখানে চুলায় একটা পাতিলে হচ্ছে আধা লিটার পরিমাণ বা মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ তরল দুধ জাল দিয়ে নিচ্ছি। দুধটাতে আমি 2-3 বার বলক তুলে নিয়েছি। এখন এর মধ্যে এক চিমটি পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিলাম। যদি এলাচ গুঁড়াটা না থাকে তাহলে আস্ত এলাচও দিতে পারেন, সেক্ষেত্রে শেষের দিকে সেটা তুলে ফেলে দিতে হবে। এবার আগে থেকে যে কাঠবাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। বাদাম বাটাটা দেওয়ার পর অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এরপর এখন এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি 2 টেবিল চামচের মতো চিনি দিচ্ছি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করবেন। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখতে পাচ্ছেন দুধটা প্রায় অর্ধেকের মতো হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আর কালো কালো যেটা দেখা যাচ্ছে এগুলো কিন্তু ময়লা না, কাঠবাদাম পেস্ট করার সময় কয়েকটা বাদাম আস্ত থেকে গিয়েছিল, সেগুলোই দেখা যাচ্ছে। এটা সমস্যা নেই, খাওয়ার সময় এই বাদামগুলো মুখে পড়লে আরও বেশি ভালো লাগে। তো চুলাটা বন্ধ করে এখন এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এখন শরবতটা পরিবেশন করার জন্য একটা গ্লাসে হচ্ছে কয়েক টুকরা বরফ নিয়ে নিচ্ছি। আইস ট্রেতে আইসগুলো এত বেশি জমে গিয়েছিল যে আমার খুলে নিতে খুবই কষ্ট হচ্ছিল। তো আমি 3টা আইস কিউব দিয়ে দিলাম গ্লাসের মধ্যে। এখন আগে থেকে যে শরবতটা তৈরি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে তারপর গ্লাসে ঢেলে নিতে হবে। উপর থেকে কিছুটা পরিমাণ পেস্তা বাদাম কুচি করে ছড়িয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর এমনিতেও শরবতটা খাওয়ার সময় বাদামগুলো যখন মুখে পড়বে তখন অনেক ভালো লাগে। তো শরবতটা আমার কাছে আসলে অনেক বেশি ভালো লেগেছিল, আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। আশা করছি বাসায় ট্রাই করে দেখবেন।